তৃণমূল পরিচালিত পুরুলিয়া পৌর বোর্ডকে শোকজ করল রাজ্য নগর ও পুর উন্নয়ন দপ্তর। উল্লেখ্য, তৃণমূল পরিচালিত পুরুলিয়া পৌর বোর্ড শহরে পরিষেবা দিতে ব্যর্থ। রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, পানীয় জল, অস্থায়ী কর্মচারীদের বেতন দিতে ব্যর্থ। এই মর্মে একাধিক অভিযোগ জমা পড়ে রাজ্য নগর ও পুর উন্নয়ন দপ্তরে। বুধবার পুরুলিয়া সদর মহকুমা শাসক উৎপল ঘোষ পুরুলিয়া পৌরসভায় পৌরসভার চেয়ারম্যান নবেন্দু মাহালির সাথে কথা বলেন। পুরুলিয়া পৌরসভার চেয়ারম্যান নবেন্দু মাহালি স্বীকার করেন, রাজ্য নগর ও পুর উন্নয়ন দপ্তর থেকে যে শোকজ নোটিশ করেছিলেন তার উত্তর পাঠানো হয়েছে। যদিও পুরুলিয়া পৌরসভার বিজেপি কাউন্সিলর আবির সেনগুপ্ত জানান, তৃণমূল পরিচালিত পুরুলিয়া পৌর বোর্ড পৌর পরিষেবা দিতে ব্যর্থ, তাই রাজ্য নগর ও পুর উন্নয়ন দপ্তর থেকে শোকজ করা হয়েছিল। পুরুলিয়া পৌরসভা সঠিকভাবে পরিচালনা করার জন্য প্রশাসনের কাছে দাবি জানানো হয়েছে।
উন্নয়ন দপ্তর থেকে প্রিন্সিপাল সেক্রেটারির একটি অর্ডার কপি আসে আমাদের কাছে পুরুলিয়া পৌরসভাতে। সাত দিনের মধ্যে কারণ দর্শাইয়া বেশ কিছু পয়েন্ট, মূলত তিনটি পয়েন্ট, তার উপরে আমাদের কাছে জানতে চাওয়া হয়, উত্তর দিতে বলা হয়। আমরা যথাযথ সাত দিনের মাথায় উত্তর পাঠিয়ে দিয়েছি। এই বিষয়ে আলাদাভাবে মহকুমা শাসকও হয়তো বিষয়টা দেখার জন্য বলেছেন অফিসিয়াল। উনি আজকে এসে ওই তিনটি পয়েন্টের উপরে তথ্য ডাটা নিলেন, খোঁজখবর নিলেন। আমরা আমাদের মতন সমস্ত রিপোর্টের জবাব দিয়েছি, উনি উনার মতন জবাব দেবেন।
যে অভিযোগগুলো তোলা হয়েছে সেই অভিযোগগুলোর বিষয়ে কি বলবেন?
যে অভিযোগগুলো এসছে সেটা তো যে মাস পিটিশনের উপরে ভিত্তি করে, সেই মাস পিটিশনটাই তো আমার কাছে আসেনি। যে সমস্যাগুলো বলেছে সমস্যাগুলোর কারণ ব্যাখ্যা করে অফিসিয়াল জানিয়ে দিয়েছে, এগুলো অভ্যন্তরীণ বিষয়।
আদৌ কি অভিযোগ সত্যতা, কি অভিযোগের কোনো সত্যতা?
আমি গতকালও বলেছি, আজও বলছি, আমরা দল দ্বারা পরিচালিত পুরুলিয়া পৌরসভা, এই সরকার দল দ্বারা পরিচালিত, তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার চলছে। পুরো বিষয়টাই দলের বিষয়, সাংগঠনিক বিষয়, দলের আভ্যন্তরীণ বিষয়।
সেখানেই কি সমস্যা হচ্ছে?
সমস্যা কি, সমস্যার সমাধান কি, সেই সব বিষয় আমি বলবো না, আমি পুরো বিষয়টাই বললাম।
না, আজকে কি আপনি তাহলে ওই শোকজের উত্তরটা কি মেল করেছেন?
হ্যাঁ, এটা তো নিয়ম, একটা প্রশাসনিক চিঠি এসছে, সেখানে তো আমাকে উত্তর দিতেই হবে।
মানে মেল করেছেন?
হ্যাঁ, অলরেডি মেল করে সেন্ড করে দেওয়া হয়েছে। সাত দিনের মাথায় উত্তর দেওয়ার কথা আমরা পাঠিয়ে দিয়েছি।